কই ছিলি তুই? হ্যাঁ, তোকে সকাল থেকে কয়বার ফোন দিছি তুই দেখছিস? পুরা ইউনিভার্সিটি তোরে খুঁজছি, কোথাও পাইতেছি না। কেন?
আমার মন চায় না, আমি তোর ফোন ধরি নাই। তো
মন চায় না। এই ছেলেকে, এই ছেলেকে
ও আমার ছোট ভাই
ছোট ভাই, জীবন তো দেখি নাই ছোট ভাই নিয়ে রাস্তায় ঘোরাঘুরি করস।
আবির, ও আমার কাজিন।
এই ভাই তুমি যাও তো, যাও।
সমস্যা কি তোর?
তুই বুঝোস না কি সমস্যা? হ্যাঁ, তোর আমি পাইতেছি না কেন?
তো কি হয়েছে? কি দরকার আমাকে তুই?
তুই বুঝোস, প্রত্যেকদিন সকালবেলা তোর ফোনটা পেয়ে আমার ঘুমটা ভাঙে, তারপর আমি ইউনিভার্সিটি আসি তোকে নিয়ে, সারাদিন একসাথে ক্লাস করি, একসাথে ক্যান্টিনে বসে খাই, তারপরে তোরে বাসায় নামাই দিয়ে তারপর আমি বাসায় যাই। রাতে যতক্ষণ পর্যন্ত আমার কাছে এই টেক্সটটা না আসে যে গুড নাইট দোস্ত ঘুমা এবার, ততক্ষণ পর্যন্ত আমি ঘুমাইতে পারি না, আমার ঘুম আসে না।
গত 4টা বছরে তুই তো আমার অভ্যাসে পরিণত হয়ে গেছিস। তুই যেমনে সারাক্ষণ আমার সাথে থাকস, তুই আমারে যত সময় দেস, এই সময়টা আমাকে আর কেউ দেয় না দোস্ত। তোরে ছাড়া তো আমি কিছু চিন্তা করতে পারি না এখন, আমার ফাঁকা ফাঁকা লাগে। তুই আমার অক্সিজেন হয়ে গেছিস দোস্ত। আমার এই দুইটা দিন আমার কেমন লাগছে আমি তোরে বুঝাইতে পারবো না। আমার কাছে মনে হইতেছিল যে আমার কাছে আমার অক্সিজেন নাই, আমি নিঃশ্বাস নিতে পারতেছিলাম না।
দেখ, এগুলো এখন আর বলে কোনো লাভ নাই। আমি তোকে এই কথাগুলোই বলছিলাম, তুই তখন বুঝিস নাই, আর আমিও এখন বুঝতে চাই না। আমি অলরেডি অ্যাকসেপ্ট করে ফেলছি।